গতকালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছিলেন যে যারা প্রবাসে যেতে পারে নাই, অর্থাৎ মালয়েশিয়াতে যেতে পারে নাই, কি কারণে যেতে পারে নাই, কেন যেতে পারে নাই, কোন মানুষের কারণে যেতে পারে নাই, মানে কোন এজেন্টের কারণে যেতে পারে নাই, আমরা সেটা খতিয়ে দেখতেছি, তাদের বিপক্ষে আইনানুগ ব্যবস্থা নেব। এটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন। আর একটা সংগঠন তারা বলেছিলেন যে যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, মানে মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই 31শে মের ভিতরে, তাদের সমস্ত টাকা ফেরত দেওয়া হবে। এখন এটা শুনে আমি খুবই মহা খুশি। আমি কি করছি, বাড়িতে একজনকে ফোন দিছি, ফোন দিয়েছি, বলছি যে তুই চিন্তা করিস না, তুই যে মালয়েশিয়াতে আসতে পারিস নাই এই কারণে গভর্নমেন্ট তোর টাকা ফেরত দেবে বলতেছে, বা তোদের টাকা ফেরত দেবে বলতেছে। তখন সে আমাকে বলতেছে কি, গভর্নমেন্ট টাকা কি ফেরত দেবে, কারণ গভর্নমেন্ট তো জানে যে আমরা 1,20,000 22,000 টাকা দিয়ে আমরা মালয়েশিয়াতে গেছি, যাচ্ছি। হ্যাঁ, এখন গভর্নমেন্ট যদি ওই দালালদেরকে চাপ দেয়, দালালেরা আমাদেরকে বলতেছে যে 1,20,000 বা 22,000 টাকা ফেরত দেবে, অথচ আমাদের এক একজনের খরচ হয়েছে 5 থেকে 6 লক্ষ টাকা, আরও কারো কারো খরচ হয়ে গেছে আবার 7 লক্ষ টাকা। তাহলে গভর্নমেন্টের খাতায় যেই এন্ট্রিটা আছে, আমাদের লেখা আছে 1,20,000 বা 22,000 টাকা, সেটাই তো আমাদেরকে গভর্নমেন্ট ফেরত দেবে। আমাদেরকে তো ওই 6 লক্ষ টাকা 7 লক্ষ টাকা ফেরত দেবে না। হ্যাঁ, তো আমরা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে কি করব। টাকা ফেরত দেবে তারা বলতেছে, কিন্তু কত টাকা ফেরত দেবে, যত লোকের যত টাকা খরচ হয়েছে সমস্ত টাকা ফেরত দেবে বলতেছে না। গভর্নমেন্ট অনুমোদিত মালয়েশিয়াতে যেতে যত টাকা লাগে এক একজনের ব্যক্তির, ওই টাকাটা আমাদেরকে দেবে। এখন দালাল তো মহা খুশি, দালাল বলতেছে যে আমি যদি 10 জন লোক ফাড়াই, এক একজনের ইয়ে থেকে 5 লক্ষ টাকা করে নিই, তাহলে 10 জন লোকের কত আসতেছে? হ্যাঁ, 5 লক্ষ টাকা করে হইলে 10 জন লোকের কত আসতেছে, আর সেখানে সেই 10 জন লোককে কত টাকা দেবে? হ্যাঁ, আবার 10 লাখ টাকা দেবে, এক একজনকে 1 লাখ টাকা করে 10 জনের 10 লাখ টাকা দেবে। অথচ সে এনে 1 কোটি টাকার উপরে হাতেই নিয়ে গেছে, বা 2 কোটি টাকার উপরে সে হাতিয়ে নিয়ে যাচ্ছে এখান থেকে। তো দালাল আপনি এদিক দিয়ে গেলে দালালকে ধরতে পারবেন না, আর ওদিক দিয়ে গেলে দালালকে ধরতে পারবেন না, কারণ দালালের পকেটে তো টাকা ঢুকিয়ে গেছে। এখন গভর্নমেন্ট যদি টাকা ফেরত দেয়, গভর্নমেন্টের রুলস অনুসারে যত টাকা লাগে মালয়েশিয়াতে আসতে, অত টাকাই তো গভর্নমেন্ট ফেরত দেবে। হয়তো বা 1,20,000 বা 22,000 টাকা দেবে, এর উপরে তো আর গভর্নমেন্ট দেবে না টাকা ফেরত। হ্যাঁ, এখন মাননীয় প্রধানমন্ত্রী দেখা গেছে কি সে চক্রকে ধরলো, ধরার পরে সে চক্র বললো যে ঠিক আছে, আমরা তো মানে নিতে পারিনি, হ্যাঁ, এখন আমরা কি করবো, আমরা টাকা ফেরত দিয়ে দিচ্ছি। এখন এই যে সংগঠনগুলো টাকা ফেরত দিয়ে দেবে, সংগঠনগুলো যে টাকা ফেরত দেবে কত দেবে? আমার খরচ হয়েছে ধরো না 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা, সে আমাকে দেবে গভর্নমেন্টের রুলস অনুসারে সে আমাকে দিবে কত, 1,10,000 বা 20,000 টাকা সে আমাকে দেবে। বুঝতে পেরেছেন? এখানে এত খুশি হওয়ার কোনো কারণ নেই। এই যে প্রধানমন্ত্রী যে কালকে বলেছিল সংসদে, এগুলো নিয়ে এত খুশি হওয়ার কারণ নেই। যেদিক দিয়ে যাবে, হ্যাঁ, সেদিক দিয়ে কিন্তু আমাদের প্রবাসী যারা প্রবাসে আসতে চাইছে তাদেরই লস হবে।
এদিক দিয়ে লস হবে, ওই দিক দিয়ে লস হবে। তো এখানে এত খুশি হওয়ার দরকার নেই, এত ঈদের উৎসব করার কোনো দরকার নেই। ব্যাখ্যাটা মানে বুঝে পাইছেন? এই কারণে আমি প্রথমে বলছি যে আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, মানে গোমরটা কোন জায়গায়। তাই বলতেছি আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা মেসেজ পাবেন। সম্পূর্ণ ভিডিওগুলো তো আপনারা দেখেন না, ছোট্ট একটা ক্লিপ দেখে আপনারা মন্তব্য করে ফেলেন অনেক ক্ষেত্রে, এটা কিন্তু ঠিক নয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।